জস্প্রিত বুমরাহ অস্ট্রেলিয়াতে ইন্টারভিউ দিয়েছে। ভাই, দুর্দান্ত ইন্টারভিউ ছিল জসপ্রীত বুমরার, একদম দুর্দান্ত ইন্টারভিউ ছিল। জসপ্রীত বুমরাকে অস্ট্রেলিয়ার মিডিয়া জিজ্ঞাসা করেছে, আচ্ছা রোহিত শর্মা ছাড়া তুমি ক্যাপ্টেন হলে আর অস্ট্রেলিয়ায় ম্যাচ জিতলে, অস্ট্রেলিয়াতে এর আগে এইভাবে ম্যাচ ভারত কোনোদিন জিততে পারেনি। তিনশো রানের ব্যবধান, দুইশো পঁচানব্বই মানেই তিনশো রানের ব্যবধানে ইন্ডিয়া জিতেছে। তো এখন যদি রোহিত শর্মা আবারও অস্ট্রেলিয়াতে আসে, তো পরের চারটে টেস্ট ম্যাচে কি রোহিত শর্মাকেই ক্যাপ্টেন রাখবে নাকি তুমি ক্যাপ্টেন থাকবে? এটা জসপ্রীত বুমরাকে প্রশ্ন করেছে অস্ট্রেলিয়ার মিডিয়া। তখন জসপ্রীত বুমরা বলেছে যে রোহিত শর্মা ক্যাপ্টেন ছিল, ক্যাপ্টেন আছে আর ক্যাপ্টেন থাকবে। সে আসলে অবশ্যই সে ক্যাপ্টেন হবে, সে আমাদের নেতা, আমি মনে করি সে আমাদের নেতা, সে যেভাবে পথ চালাতে শিখিয়েছে আমরা সেভাবেই চলছি। তার মানে একটা কথা স্পষ্ট যে রোহিত শর্মাকে প্রচণ্ড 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 সম্মান করে জসপ্রীত বুমরা। আর সাথে সাথে জসপ্রীত বুমরা এটাও বলেছে যে বিরাট কোহলি একটা আলাদা লেভেলের প্লেয়ার, একটা অন্য জায়গার প্লেয়ার। সে হয়তো বা কদিন ধরে খারাপ খেলছিল, তাই বলে এই নয় যে বিরাট কোহলির ক্যারিয়ার শেষ হয়ে গেছে। আমি মানে জসপ্রীত বুমরা এটা বলেছে যে আমি এটা বলতে চাই ভারতবর্ষ সহ সারা পৃথিবীর মানুষকে যে বিরাট কোহলি শেষ হলো কবে? বিরাট কোহলি কোনোদিনই শেষ হয়নি, বিরাট কোহলি তো আবার শুরু করেছে ভাই। আগে দেখো না কি হয়, বিরাট কোহলি কি করে সেটা একবার দেখো। আর সব থেকে বড় কথা, জসপ্রীত বুমরা একটা বয়ান দিয়েছে, যেই বয়ানে সাফ বোঝা যায় যে পরবর্তী ক্যাপ্টেন জসপ্রীত বুমরাই হবে। জসপ্রীত বুমরা বলেছে যে রোহিত শর্মা ছাড়া যদি ভারতীয় টিম কোথাও খেলতে যায় টেস্ট সিরিজ, তবে অবশ্যই সেখানে হয়তোবা আমি থাকতে পারি ক্যাপ্টেন। এটা জসপ্রীত বুমরা বলেছে। তাছাড়া এটা বলেছে যে ওয়ানডে সিরিজে হয়তো সূর্যকুমার যাদব ক্যাপ্টেন থাকবে, ওয়ানডে আর টি টোয়েন্টির জন্য হয়তো সূর্যকুমার যাদব ক্যাপ্টেন থাকবে, কিন্তু টেস্ট সিরিজে রোহিত শর্মার পরে আমি হয়তো ক্যাপ্টেনত্ব করব। এটা কিন্তু জসপ্রীত বুমরা সোজাসুজি বলে দিয়েছে। এবার সব থেকে বড় কথা, জসপ্রীত বুমরার মধ্যে ভাই যোগ্যতা আছে, জসপ্রীত বুমরার মধ্যে যোগ্যতা আছে, তার একটা দায়িত্ব আছে। প্রথমে টেস্টে প্রথম দিনের ইনিংসে যখন ভারত দেড়শো রানে অল আউট হয়ে যায়, তখন কিন্তু পুরো পৃথিবী ভেবে নিয়েছিল ভারতকে পাঁচ জিরো অবশ্যই করবে, অবশ্যই করবে ভারতকে পাঁচ জিরো অস্ট্রেলিয়া। কিন্তু জসপ্রীত বুমরার অসাধারণ ক্যাপ্টেনত্ব আর অসাধারণ বোলিংয়ে পুরো অস্ট্রেলিয়ান টিমকে না, পুরো অস্ট্রেলিয়ান টিমকে বসিয়ে রেখে দিয়েছে ভাই, একদম কাঁপিয়ে রেখে দিয়েছে অস্ট্রেলিয়ান টিমকে। দুর্দান্তভাবে প্রথম দিন পাঁচ উইকেট, দ্বিতীয় দিন তিন উইকেট। ভাই জসপ্রীত বুমরা এটা বুঝিয়ে দিয়েছে যে জসপ্রীত বুমরাই হলো পৃথিবীর সবচাইতে ফাস্ট বলার, সবচাইতে বড় বলার, সবচাইতে বেস্ট বলার। তবে একটা কথা বলতেই হবে ভাই, জসপ্রীত বুমরা অসাধারণ প্লেয়ার, আর জসপ্রীত বুমরার কথাগুলো আমার কাছে দুর্দান্ত লেগেছে। জসপ্রীত বুমরা একটা ভালো মানুষ নিঃসন্দেহে। বিরাট কোহলি রোহিত শর্মাকে নিয়ে খুবই সম্মানজনক কথা বলেছে আর খুব ভালো কথা বলেছে, ভারতবর্ষের মানুষকে বুঝিয়েছে, শুধু ভারতবর্ষ না সারা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিয়েছে যে ভারত কি করতে পারে। আর সব থেকে বড় কথা ভাই, অস্ট্রেলিয়ার মাঠে গিয়ে একজন বলার আমাদের জসপ্রীত বুমরা, যে কিনা পৃথিবীর নাম্বার ওয়ান বলার বর্তমানে, সেই নাম্বার ওয়ান বলার ভাই ম্যান অফ the match পেয়েছে।